পৃথিবীর জমিনে আমার আল্লাহ জান্নাতের টুকরা পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে? সাহাবারা একে একে হাসতে লাগলো, একে একে মুচকে মুচকে হাসে। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে জান্নাতটা কোন জায়গায়? ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে কোন জায়গাটা জান্নাত? আমরা আপনার সোনার সাহাবা, আমরা সারাদিন সারা রাত ওই জান্নাতের বাগানে বসবো। ইয়া রাসূলুল্লাহ, আমাদের গোসলও বন্ধ, আমাদের খাওয়া দাওয়া বন্ধ, আমাদের পেশাব পায়খানা বন্ধ, আমাদের বিবি বাচ্চার কাছে যাব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটা বার বলে দেন, বলে দেন, পৃথিবীর জমিনের জান্নাতের বাগানটা কোনটা? আল্লাহর নবী রাসূলুল্লাহ বলে দিল, এ আমার সোনার সাহাবা, দু হাজার উনিশ আপনার কিনা আঠাশে চৈত্র ওই হুগলি জেলায় তারকেশ্বরের এলাকায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটায় আমি নবী, আমার কথা আলাপ আলোচনা হবে, আমার আল্লাহর কথা আলাপ আলোচনা হবে, আমার হাদিসের কথা, আমার আল্লাহর কোরআনের কথা আলাপ আলোচনা হবে। আমি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওই জায়গাটা পৃথিবীর জমিনের আর মাঠ বলেও গণ্য হবে না, পৃথিবীর জমিনের আর ঘাট বলেও গণ্য হবে না, পৃথিবীর জমিনের রাস্তা বলেও গণ্য হবে না। ওই জায়গাটা আমার আল্লাহর দরবারে রিয়াজুল জান্নাত বলে ঘোষণা হয়ে যাবে। বলে বলো, আর একটু জোরে বলা যাবে? ইয়া রাসূলুল্লাহ, এর থেকে ভালো মধুর কথা, ভালো সুন্দর কথা আর হতে পারে না, পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আমি কাসেম, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্বাস। যদি দুই হাজার উনিশে আঠাশে চৈত্র পর্যন্ত যদি হায়াতে থাকি, আমরা হুগলি জেলায় রিয়াজুল জান্নাতে গিয়ে বসে থাকবো। আর একটু জোরে বলা যাবে? ও সোনার মালিক, নবীদের থেকে অন্য অন্য নবীরা, তাদের থেকে আমরা অনেক নসিবওয়ালা, কেননা আমরা উম্মতি মুহাম্মাদি, আমরা তো জান্নাতের বাগানটা পেয়েছি। সাহাবারা নবীর উম্মতি মুহাম্মাদি হয়ে, আল্লাহ নবীর সাহাবা হয়ে এখনো পর্যন্ত তাদের দিলটা শান্তি হচ্ছে না। হুগলি জেলার জান্নাতের বাগানে এসে বসে বসবে বলে, ও সোনার চাঁদ মালিক আমার, সে জামানাটা ইসলাম কতটা মজবুত ইসলাম ছিল, সে জামানায় কত সুন্দর ইসলাম ছিল, এ জামানায় ইসলামটা কেলোর কীর্তি হয়ে গেল। আজকে আমাদের এলাকায় রিয়াজুল জান্নাত বসেছে, অনেক কপাল ফাটা বাপের বাটা মুসলমানের বাচ্চা আজকে রিয়াজুল জান্নাতে আসা তো দূরের কথা, দিল্লি আর কলকাতার আইপিএল খেলা।
হচ্ছে, রিয়াজুল জান্নাত ছেড়ে দিয়ে ওরা আইপিএল নিয়ে মগ্ন হয়ে পড়ে আছে। কথা ঠিক না ভুল? এরা কি ভালো বলে মনে হচ্ছে নাকি? এরা যদি ভালো হয়, এরা যদি ভালোর খাতায় যদি নাম যায়, আমার রসুলের নামটা, আমার রসুলের মুখটা লজ্জিত হয়ে যাবে। ও সোনার মানিক আমার, আমি আগেই বলেছি আজকের দু হাজার উনিশে আমরা যারা মুসলমান আছি, আমাদের গায়ে চুলকানিতে ভরে গেছে, মাথা যন্ত্রণার ট্যাবলেট দিলে ভালো হবে না, অর্থাৎ ঘটনাওয়ালা ঘটনা দিয়ে ওয়াজ করলে জাতি আর সোজা হবে না। আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকের সাধারণ মানুষ ঘটনা শুনে শুনে হাফেজ সাহেব হয়ে গেছে, আর বিভিন্ন বক্তা শুধু আসছে দু ঘন্টা আড়াই ঘন্টা পার করে দিচ্ছে, হাওড়ায় ধরছে, শিয়ালদায় গিয়ে শেষ করে দিচ্ছে। কথা ঠিক না ভুল? বলতে হবে জাতিকে, মুখ খুলতে হবে। দাও বাদ দাও, দাও একটাই দাওয়াত করো জীবনে, একটাই দাওয়াত, একটাই জলসা করো, তবে বলার মতো বলো, জাতি যেন সুধরে যায়। আজকে তুমি আইপিএল খেলা দেখছো, যাও না, পৃথিবীর জমিনের আনন্দ ফুর্তি গিয়ে ফুর্তি করতে গিয়ে তুমি আইপিএল নিয়ে মগ্ন হয়ে আছো। তুমি যাও, তুমি ছুটি দিয়ে দিলাম, যাও করো দেখো, তবে অন্তত পক্ষে আজকের দিনটা বাদ দিয়ে এই রিয়াজুল জান্নাতে এসে বসা দরকার ছিল। কথা কথা ঠিক না? যুক্তি কি বলে? আমরা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা উম্মতি মুহাম্মাদি, আমাদের জন্য কেঁদে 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 বুকটা ভাসিয়ে দিয়ে চলে গেল। আমার নবী কবরে তাও কাঁদে। আমার নবী শিশু বয়সে মায়ের কোলে দুধ পান করে না, তাও উম্মতি মুহাম্মাদি উম্মতি মুহাম্মাদি করে কাঁদে। আর আমি আপনি এত বড় কপাল ফাটা বাপের বেটা মুসলমান, আজকের এই মুসলমানের ছেলেরা কলকাতার খেলা হবে রাত আটটা থেকে, আর ও আসরের নামাজের পর থেকে, আসরের পর থেকে, বেলা চারটের পর থেকে বলছে শুধু করবো লড়বো জিতবো রে। কথা ঠিক না? Chennai Super Kings, Rajasthan Royals, Mumbai Indians, Delhi Daredevils, Kolkata Knight Riders, বিভিন্ন দলের এরা ভক্ত। তুমি ভক্ত হয়েছো, আমি বারণ করিনি, যাও তুমি ভক্ত হয়ে যাও। তুমি স্লোগান তুলেছো করবো লড়বো জিতবো রে, বলছো বলবে যাও, কোনো দুঃখ নাই। তবে তুমি মুসলমানের ছেলে হিসেবে তোমাকে স্লোগান তোলা উচিত ছিল, ইবাদত আমি করবো রে, শয়তানের সাথে যুদ্ধ আমি করবো রে, আর আল্লাহর ইবাদত করে সবার আগে জান্নাতটা আমি জিতবো রে। কথা ঠিক না ভুল? এ স্লোগান মুসলমানের ছেলের মুখে নাই। আর শাহরুখ খানের টিম, শাহরুখ খানের ওই কলকাতা নাইট নাইট রাইডার্স কে কে আর হেরে গেলে এরা রাত্রিবেলা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। কথা ঠিক না ভুল? সকালবেলা মন খারাপ, উঠিস না কেন রে? তাহলে কালকে সব ফাটাফাট করে আউট হয়ে গেল, দেখতে পেলিনি নাকি?
তুমি একবার বললে না কালকে আমার এলাকায় রিয়াজুল জান্নাত জান্নাতের বাগান বসেছিল, কলকাতা থেকে হুজুর এসেছিল, চব্বিশ পরগনা থেকে হুজুর এসেছিল, অন্তত পক্ষে আমি কিচ্ছু শুনিনি, দুটো শুনে একটা আমল করবো, এরকম কথা কেউ বলে? ও বলবে না। তুমি মুসলমানের ছেলে, যদিও তোমাকে ছুটি দেওয়া উচিত নয়, তবে দু হাজার উনিশ বর্তমান সিচুয়েশন হিসাবে তাও তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম, যাও আইপিএল খেলা দেখছো দেখো। তবে তোমাকে এত বড় সাহস কে দিল? তুমি উম্মতি মুহাম্মাদি, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। আজকে তুমি ওই আইপিএল নিয়ে জুয়ার আড্ডাতেও বসে গেলে। জুয়া হয় না হয় না আপনাদের এলাকার দিকে? আহারে, এই আন্ডারুল রাসেল ওয়েস্ট ইন্ডিজ থেকে কলকাতায় উড়ে এসেছে, ঝড় তুলবে, একটা বলে একটা ছক্কা মারবে, পাঁচশো টাকা বাজি, আমার বাপের টাকা আছে, তুই পাঁচশো টাকা লাগা আমার সাথে, বলে না বলে না? আহারে, মুসলমানের ছেলে, পরিবর্তন হও, পরিবর্তন হও। পরিবর্তন যদি না হয়েছে, এই মুরব্বী বাবাজিরা যে কটা দিন বেঁচে আছে ততদিন আমাদের কপালে ভাত জুটবে। এনারা যখন কবরে চলে যাবে আমাদের কুত্তার হালাই হবে। আমি বলে যাচ্ছি, লিখে নেন কথাগুলো। কারণ ইমানদার কুতুব বান্দা যতদিন পৃথিবীর জমিনে থাকবে, আমার আল্লাহর ওই ব্যক্তিটা তার ওসিলায় এলাকাটা, গ্রামটা, শহরটাকে বাঁচিয়ে নেবে। আর ওই সমস্ত মানুষ যখন কবরস্থ হয়ে যাবে, এদের উপরে আল্লাহর গজব চলে আসবে, ঠিক যেমনটা হয়েছিল মায়ানমার। পাশের বাড়ি আগুন লেগেছে, পাশের দেশে আগুন লেগে জ্বলে গেল। আমাদের থেকে শিক্ষা নেওয়া উচিত, কথা ঠিক না ভুল? জি, আমাদের দেওয়া শিক্ষা নেওয়া উচিত। মুসলমানের ছেলে তোমরা, আমি তোমাদের ভাইয়ের মতো, আমি যদি একটু গালাগালি দিয়ে, আমি একটু বকাবকি করে যদি জান্নাতের রাস্তা নিয়ে যাই, এটাই ভালো, নাকি আমি তোমাদেরকে ওই হায়দ্রাবাদের বিরিয়ানি অর্ডার দিয়ে খাইয়ে দিয়ে যদি জাহান্নামের রাস্তা দেখাই, এটা ভালো? কোনটা কোনটা বাবাজি? ভুল আমার উপরে বুঝবেন না, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আজকে আমরা যারা মুসলমান আছি, কত জায়গায় কেমন জায়গায় চলে গেছি, আমাদের পজিশনটা কেমন জায়গায় চলে গেছে বুঝুন। তবে পৃথিবীর জমিনটা আমরা বুঝলাম, কবরে এখনো যাইনি, বুঝিনি, আর কিয়ামত সম্পর্কেও আমরা বুঝি না। কত ভয়ঙ্কর হবে। আজকে তুমি আইপিএল নিয়ে মাতামাতি করছো, তুমি কিয়ামত সম্পর্কে ভেবেছো? ভাবোনি তুমি? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ মিজানকে ডাকবে, এ মিজান, উম্মতি মুহাম্মাদীদের গুনাহ আর নেকিটা মেপে ফেলো। আমরা উম্মতি মুহাম্মাদি তো, কথা বলে উম্মতি মুহাম্মাদি তো, আমাদের গুনাহ আর নেকিটা যখন মাপা হবে, আমাদের গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, যাবো কোথায়? সবাই মিলে এক বাক্যে উত্তর দেন তো খুব ভালো লাগবে। আমাদের গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, যাবো কোথায়? জাহান্নামে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেছেন? সত্যি সত্যি? আরে প্রথমবার এসেছি তো একটু ডলে দেখে নেবো তো কেমন নেশাটা লাগে, আপনারা কেমন ওয়াজ বোঝেন। এখানে সুবহানাল্লাহ হবে না, আপনারা বলা উচিত ছিল নাউজুবিল্লাহি মিন যালিক। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন। আজকে তুমি পৃথিবীর জমিনে নবীর মজলিস ছেড়ে দিয়ে এলএসডির সামনে বসেছো, তুমি কি জানো এ নবী ছাড়া এ নবীবিহীন জান্নাতে যাওয়া যাবে না?